আসসালামু আলাইকুম everyone, welcome to Azmiry's Kitchen. আজকের পর্বে আমরা তৈরি করব নতুন খেজুরের গুড়ের সন্দেশ। তো আসুন আমি এখানে কিভাবে তৈরি করছি এই সন্দেশটা তা দেখে নিই। প্রথমেই একটা পাত্রে আধা কাপ পরিমাণ ঘন দুধ নিয়ে নিব। এখানে আমি দেড় কাপ পরিমাণ দুধকে জাল দিয়ে ঘন করে আধা কাপ করে নিয়েছি, আর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিব আর ভালো করে এই ঘন দুধের সাথে পাউডার মিল্কটা মিলিয়ে নিব। আপনারা চাইলে পাউডার মিল্কটা বাদ দিয়ে শুধুমাত্র ঘন দুধ দিয়েই এটা তৈরি করতে পারেন, কিন্তু পাউডার দুধ ব্যবহার করলে একটা আঠালো ভাব হয় আর খেতে সন্দেশটা একটু বেশি মজা হয়। পাউডার দুধটা যখন এই ঘন দুধের সাথে ভালো করে মিলে যাবে, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ দুধের ছানা, আর এই ছানাটাকে এই ঘন দুধের সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে। আপনাদের যদি ছানার রেসিপির প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলে একটু ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে কিভাবে আপনারা পারফেক্ট ছানা তৈরি করতে পারবেন তার একটা রেসিপি দেওয়া আছে। এরপর দুধের সাথে যখন ছানাটা ভালো করে মিলে যাবে তার মধ্যে আমরা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়। গুড়টা আপনারা স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এই সময় আমরা চুলাটাকে অন করে দিব, মানে চুলাটাকে জ্বালিয়ে নিব আর একেবারে কম আঁচে এটাকে আমরা নেড়ে চেড়ে রান্না করব। প্রথম অবস্থাতে গুড়টা গলে এই মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে, এতে ভয়ের কোনো কারণ নেই। রান্না করতে করতে একসময় এটা আবার ঘন হয়ে আসবে। এই সন্দেশটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এজন্য চুলার আঁচটা একেবারে লোতে রেখে সারাক্ষণ নেড়ে চেড়ে এই সন্দেশটা তৈরি করতে হবে। যদি কিছুটা লেগে যায় নিচে তাহলেই কিন্তু সন্দেশের টেস্টটা খারাপ হয়ে যাবে। তা এখন দেখতে পাচ্ছেন যে নাড়তে নাড়তে রান্না করতে করতে এই সন্দেশের মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ ঘি, ওয়ান ফোর্থ টিস্পুনের মতো, আর এক চিমটি পরিমাণ লবণ। তারপর আবারও নাড়তে থাকবো আর নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখব যে সম্পূর্ণ সন্দেশের মিশ্রণটা একসাথে দলা পাকিয়ে আসছে আর প্যান থেকে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যত বেশি এই সন্দেশের মিশ্রণটাকে রান্না করা হবে তত বেশি এটা শক্ত হয়ে যাবে। এখন এই মিশ্রণটাকে বিশ পঁচিশ সেকেন্ডের মতো একটু রান্না করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি রান্না করলেই এই সন্দেশটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। প্রথম প্রথম সন্দেশ বানানোর ক্ষেত্রে বেশিরভাগ মানুষেরই এই সময় ভুলটা হয়ে থাকে, সন্দেশটা বেশি শক্ত হয়ে যায়। তবে কয়েকবার প্র্যাকটিস করলে আর রেসিপিটা ফুল ফলো করলে অবশ্যই আপনিও ভালো সন্দেশ তৈরি করতে পারবেন।
এখন মিশ্রণটাকে সমপরিমাণে ভাগ করে নিব। যতটুকু ছোট বা বড় আপনারা সন্দেশটা তৈরি করতে চান সেই হিসাবে এই মিশ্রণটাকে ভাগ করে নিতে হবে। আর ছাঁচ হিসেবে আপনারা আপনাদের পছন্দ মতো সন্দেশ তৈরির ছাঁচ ব্যবহার করতে পারেন। এরকম পাতলা ছাঁচ ব্যবহার করতে পারেন অথবা এই ধরনের ছাঁচ ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে যেই ছাঁচ আছে সেটা দিয়েই সুন্দর মতো সন্দেশ তৈরি করতে পারবেন। আমি এখন এই ছাঁচটা ব্যবহার করব সন্দেশ তৈরির জন্য। এই জন্য এটাতে আমি ভালো করে ঘি মাখিয়ে নিব, এতে করে সন্দেশটা এর মধ্যে আটকে যাবে না। আর হাতেও সামান্য করে ঘি মাখিয়ে নিব। তারপর এক এক ভাগ সন্দেশের মিশ্রণ নিয়ে হাতের তালুতে গোল করে নিব। আর ছাঁচটা দিয়ে চাপ দিয়ে কয়েক সেকেন্ড ধরে ছেড়ে দেব। এরপরেই তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর সুন্দর সন্দেশ। এই কাজটা করতে কিন্তু খুবই মজা লেগেছে। চাইলে আপনারা আপনাদের বাসার ছোট সদস্যগুলোকেও এতে যুক্ত করতে পারেন, তারাও কিন্তু এটা তৈরি করতে খুবই মজা পাবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার খেজুরের গুড়ের সন্দেশ। আপনারা চাইলে এতে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে নতুন খেজুরের গুড়ের গন্ধই আলাদা থাকে, এতে আর কিছুর প্রয়োজন হয় না। তো আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় এটা ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটার নিচে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।